ওরা আমার বোনকে, আমার মাকে, আমার সন্তানকে ভোগ্যের বস্তু মনে করে। ওরা ভাবে বাঙালি মানে ওই তো ওই ইজিতে ইউজ করা যায়, ভোগ করা যাবে। কারণ ওদের ভাষাতে বাঙালি মা বোনকে নিয়ে অনেক গান করা যায়, অনেক গান রচিত করে ওরা। ওরা কিন্তু ওই বাঙালি বালি শিলতুটালি বাংলা বাঙালি ভাবি ওই সময় গান করে। কিন্তু আমরা তো রবি ঠাকুরের বংশধর, নজরুলের বংশধর, বঙ্কিমচন্দ্রের বংশধর। আমরা ওদের ভাষায় আমরা গান করতে পারবো না, বা আমরা চাইও না ওই অপসংস্কৃতি বাংলার বুকে রাজ করুক। তাই বাংলার বুকে যাতে পাড়ায় পাড়ায় বাংলা গান বাজে, বাংলা সংস্কৃতি বজায় থাকে, পাড়ায় পাড়ায় যে পান্তা ভাত হয়, লিট্টি চোখা না হয়, তার জন্য তৃণমূল সরকার ওদেরকে বহিষ্কার করে বাঙালিদেরকে ভরিয়ে দিক, বাঙালিময় করে তুলুক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ও ক্যাডার বাহিনীর দ্বারা রোজ পশ্চিমবঙ্গে সংবিধানের হত্যা করা হচ্ছে, মন্তব্য করেছেন বিরোধী দলনেতা suvenduadhikari. এবং তিনি বলছেন এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি সেটা অভয়ার ক্ষেত্রে, সেটা একরত্তি শিশুকন্যা তামান্নার ক্ষেত্রে, বারংবার যেহেতু পশ্চিমবঙ্গে এই ধরনের পরিস্থিতি চলছে সেই কারণে এই ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। কি বলবো?
আমি কাউকে বলে কাউকে ছোট্ট বা প্রোটেক্ট করবো না। যে ঘটনা ঘটেছে নিন্দনীয় ঘটনা। বাংলার বুকে এই রেপ, ধর্ষণ, রাহাজানি, মস্তানি বন্ধ করতে হবে এবং এই ঘটনার তীব্র ধিক্কার জানায় banglapokkho এবং আমি ব্যক্তিগতভাবেও সেটা। যেটা আরজিকর কাণ্ডে ঘটনা ঘটেছিল, সবাই তো খুব লাফালাফি করছিল, রাত জাগো দিন জাগো হ্যান জাগো করেছিল, কিন্তু একমাত্র এই banglapokkho প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত শিয়ালদা কোর্টে দীর্ঘ ছ ঘন্টা বৃষ্টির মধ্যে ভিজেও প্রতিবাদ করেছে এবং দাবি জানিয়েছে সঞ্জয় রায়ের ফাঁসি চাই। কি শুনলেন? সঞ্জয় রায় নয়, রায়। তোমাকে যে মেন স্ট্রিম মিডিয়ায় যে রিপাবলিক, এবিপি তোমাকে খাইয়ে দেয় সঞ্জয় রায় রায় বলে, বাঙালি খেয়েছো, ঘন্টা খানিক শুনেছো, চোখে চোখ রেখে শুনেছো, বাড়িতে খুব চার্জ নিয়েছো, এই তো তৃণমূল সরকার, বর্তমান সরকার দেয়, হ্যান দেয় ত্যান দেয়। আসলে ওই ক্রিমিনালটা কে ছিল? বহিরাগত ক্রিমিনাল সঞ্জয় রায়। ওর বাবা কলকাতায় এসে ট্যাক্সি চালাতো, চালাতে চালাতে ওর ছেলে সি পুলিশের কাজ পেয়েছিল। হ্যাঁ, আমরা সরকারকে ওখানে দায়ী করি, ও একজন বহিরাগত হয়ে বাংলার সিভিক পুলিশের চাকরি কি করে পেলো, সেটা আমাদের প্রশ্ন থাকে সরকারের কাছে। এবং এখনো banglapokkho স্ট্যান্ড একই, ওই বহিরাগত ক্রিমিনাল সঞ্জয় রায়ের ফাঁসি চাই। ওই প্রেসিডেন্সি জেলে রাখো, জেলে রেখে বাংলার কয়েক টাকায় ওই ডাল ভাত খাওয়ানো দরকার নেই, ওই ক্রিমিনালকে ফাঁসি চাই, ক্রিমিনালের ফাঁসি দাও এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দাও যাতে বাংলার বুকে ক্রিমিনালগুলো, ওই সঞ্জয় রায়ের জাত ভাই, এই আমন রাজ, তারপর ওই যে মনোজিৎ মিশ্রা, এরা যাতে ভয় পায়, ওই যে কিছুদিন আগে বৈদিক যে ঘটনা ঘটনাগুলো ঘটেছিল, ওই তিন ক্রিমিনাল, ওরা যাতে ভয় পায় এবং তৎসহ যারা এই মস্তিষ্ক নিয়ে ঘুরছে তারা যাতে আর বাংলার বুকে এই ধরনের ঘটনা ঘটানোর ভয়ে শিউরে ওঠে, এমন দৃষ্টান্তমূলক শাস্তি চাই বাংলার বুকে। এই যে বললেন পরিস্থিতি খুব খারাপ, উত্তাল পরিস্থিতি, আমরা ভুলে গেছি অভয় অভয়ার কেস, হাথরাস হাথরাস আমরা ভুলে গেছি। গুজরাটে কি হয়? গুজরাটে আগুনে দলিত কন্যাকে আগুনে পুড়িয়ে কে মেরেছিল? তারপর ওই সাংবাদিক কোথায় গেল? হাথরাসে কি হলো? উত্তরপ্রদেশ হাথরাসে? আসলে শুভেন্দু একটু ভুল বলে ফেলেছেন। বাংলার অবস্থা খারাপ নয়, বাংলার অবস্থা খারাপ করাচ্ছে ওর প্রভুরা। তাই ওর প্রভুর কাছে বলুন যে যাতে এই বাংলার বুকে বহিরাগতরা না ঢোকে, যাতে এই বাংলা শান্ত বাংলা থাকে, তার জন্য উনি সরকারের কাছে আবেদন করুন। এখানে কত পার্সেন্ট বহিরাজ্য থেকে এসে মানুষ ঢুকে আছে এবং তাদের এখান থেকে কি করে বিতাড়িত করা যায়, এখান থেকে কি করে বার করা যায়, সেই নিয়ে প্রশ্ন করুন। আপনি বেকার বাঙালি হয়ে, মেদিনীপুরের ছেলে হয়ে এই মীরজাফরগিরি কাজগুলো করবেন না। আপনার মাটি ক্ষুদিরামের মাটি, আপনার মাটি সতীশ সামন্তের মাটিতে আপনার জন্ম। সতীশ সামন্ত কে ছিলেন আপনি আশা করি আপনি জানেন। ওই সতীশ সামন্তকে নিয়ে আপনি সামনের নন্দীগ্রামে ভোটে আপনি লড়াই করেছিলেন, বড় বাটেলা মেরেছিলেন। তারপরে আপনি হয়তো ভুলে গেছেন, আপনার ভোট পাওয়া হয়ে গেছে। বাঙালি ভুলে যায়নি। বাঙালির কাছে এই বিশ্ব মানবতা সেজে বাঙালিকে ধ্বংস করবেন না। আমরা শান্ত চাই। এবং এই যে মনোজ মিশ্রা নাকি যে ধরা পড়েছে, ওটা কে ছিল? কেন আজকে ছাত্র ইউনিয়নের দীর্ঘদিন ভোট হচ্ছে না? banglapokkho পরিষ্কার দাবি করেছে স্বচ্ছ এবং দ্রুত সঠিক পদ্ধতিতে প্রত্যেকটা কলেজে ছাত্র ইউনিয়নের ভোট হোক। কেন ভোট হচ্ছে না? কেন একই দিন একই লোক দীর্ঘদিন ধরে ওখানে ইউনিয়নবাজি করে যাবে, বাংলার বুকে সে মস্তানি করবে, রাহাজানি করবে, তারপরে ধর্ষণ রেপ করবে বাঙালি কন্যাকে, ল কন্যাকে, এসব ঠিক নয়। এই মনোজ মিশ্রা আশ্রয় কোত্থেকে পেল? মনোজ মিশ্রার এত আস্পর্ধা বাড়ার পেছনে দায়ী তৃণমূল। হ্যাঁ, তৃণমূল দায়ী। তৃণমূল হচ্ছে ভাবে ওদেরকে তেল দেবো, ওরা ওরা আমাদের ভোট দেবে। তৃণমূলকে বলি যতই মাখাও তেল, তোষণ যতই করো, ওরা তোমাকে ভোট দেবে না। তাই banglapokkho বলে তোষণ নয়, শাসন চাই। কারণ এই বাংলার মাটিতে বাঙালি বুঝতে শিখেছে আজকে, কিন্তু ওরা পরিষ্কার বলছে তোষণ নয়, শাসন চাই। এই যদি এখনো কোনো কলেজে এই মনোজ মিশ্রার মতো কোনো মিশ্রা যাদব গুটকা ভরে থাকে, তাদেরকে ইমিডিয়েটলি বার করুন, বহিষ্কার করে দল থেকে বার করে ওখানে দুটো স্বচ্ছ এবং পরিষ্কার ভোটের মাধ্যমে ইউনিয়ন তৈরি করুন। না হলে কিন্তু সামনে ছাব্বিশে কিন্তু খারাপ দিন আসে, অশুভ লক্ষণ এইগুলো। আমরা চাই বাংলার দল বাঙালি দল বাংলায় থাকুক। তার জন্য আমাদের কাছে এখন আপনার কাছে আবেদন, স্পষ্ট কথা বলছি, দুটো নিয়োগ স্বচ্ছ পরিষ্কার ভোট করান, নাহলে কিন্তু মনোজ মিশ্রাদের মতো আরো অনেক গুটকা ক্রিমিনাল কলেজে কলেজে ঢুকে আছে। ওরা আমার বোনকে, আমার মাকে, আমার সন্তানকে ভোগ্যের বস্তু মনে করে। ওরা ভাবে বাঙালি মানে ওই তো ওই ইজিতে ইউজ করা যায়, ভোগ করা যাবে। কারণ ওদের ভাষাতে বাঙালি মা বোনকে নিয়ে অনেক গান করা যায়, অনেক গান রচিত করে ওরা। ওরা কিন্তু ওই বাঙালি বালি শিলতুটালি বাংলা বাঙালি ভাবি ওই সময় গান করে। কিন্তু আমরা তো রবি ঠাকুরের বংশধর, নজরুলের বংশধর, বঙ্কিমচন্দ্রের বংশধর, আমরা ওদের ভাষায় আমরা গান করতে পারবো না, বা আমরা চাইও না ওই অপসংস্কৃতি বাংলার বুকে রাজ করুক। তাই বাংলার বুকে যাতে পাড়ায় পাড়ায় বাংলা গান বাজে, বাংলা সংস্কৃতি বজায় থাকে, পাড়ায় পাড়ায় যাতে পান্তা ভাত হয়, লিট্টি চোখা না হয়, তার জন্য তৃণমূল সরকার ওদেরকে বহিষ্কার করে বাঙালিদেরকে ভরিয়ে দিক, বাঙালিময় করে তুলুক।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.